সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এটি হচ্ছে শিশু উপদেষ্টা জঙ্গি আসিফ মাহমুদ ভুয়া উপদেষ্টার বাবার আকাম কুকাম এবং বর্বরতাকে নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে আমি ফুটেজটি প্লে করে দেখাই। এই হচ্ছেন আসিফের বাবার দ্বারা নির্যাতিত মহিলা। এই বিষয় নিয়ে নিউজ করেছে বাংলা ভিশন নিউজ। তো আমি একটু একটু করে প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আমি মাঝে মধ্যে আমার আউটপুট দেব। ঠিক আছে, let's play.
নামটা যে আমার মুখটা দা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে।
নৃশংস এক হত্যাযজ্ঞ। পরিবারের তিন সদস্য হারালেও কোনো মতে প্রাণে বেঁচেছেন উনি। ভুক্তভোগী হয়েও উল্টো অপরাধীদের ভয়েই এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা।
দর্শক শ্রোতারা, আপনারা শুনতে পেরেছেন তো? এই সামান্যটুকুন কথাবার্তা শোনার পরে আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু জঙ্গি ভুয়া উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বর্বরতার বর্বরতা। তো জঙ্গির বাচ্চা তো জঙ্গি হয়, সাপের বাচ্চা সাপ হয়, হাঁসের বাচ্চা হাঁস হয়, গরুর বাচ্চা গরু হয়, জঙ্গির ঘরে জঙ্গির ঘরে জঙ্গি জন্মায়। তার বাবাটা মহা জঙ্গি। চিন্তা করে দেখুন। আর একটু শুনুন,
তুমি উপদেষ্টা হওয়ার পরে তোমার বাবার হাতে, শিমুলের হাতে আমার মৃত্যু নিশ্চিত হয়েছে। হ্যাঁ রে আমার আজরাইল, হ্যাঁ রে আমার জম, কি অপরাধ ছিল আমার?
শিখারানী একজন স্কুল শিক্ষক। মায়ের মমতায় যিনি শিক্ষার আলো ছড়িয়েছে, সেই শিক্ষকের ছাত্র হয়ে নয়, বরং যেন যমদূত হয়েই দাঁড়িয়েছে তারই ছাত্র। এখন
দেখতে পাচ্ছেন তার ছাত্রকে, তার ছাত্র হচ্ছে জঙ্গি আসিফ মাহমুদ। ঠিক আছে, এই শিখা রানী ছিলেন আসিফ মাহমুদের বাবার স্কুলে একজন প্রধান সহশিক্ষিকা, সহকারী প্রধান শিক্ষিকা, মানে সহপ্রধান শিক্ষিকা যাকে বলা হয়ে থাকে। আসিফের বাবা বিল্লাল ভুইয়া ছিল প্রধান শিক্ষক। সে আসিফ ক্ষমতায় আসার পরপরই শিখা রানীকে জোরপূর্বক তার গুন্ডা বাহিনীকে নিয়ে পদত্যাগ করতে বাধ্য করায়। ঠিক আছে, শুনুন,
তিনিও নিজ এলাকা থেকে বিতাড়িত।
আসিফের বাবা শিখা রানীকে তার নিজ এলাকা থেকে বিতাড়িত করেছে। আর একটু শোনা যাক।
আগে থেকে ছিল না, এরকম প্রভাব প্রতিপত্তি ছিল না। ওনার ছেলে উপদেষ্টা হওয়ার পরে ওনার প্রভাব প্রতিপত্তি বেড়ে যায়। অর্থনৈতিক, মানসিক, সামাজিক সবই শেষ করে দিচ্ছে।
শুনতে পেরেছেন? এই ভাইয়ের কান্না শুনে আপনাদেরকে কি আপনাদের কি মনে হয়?
এই জঙ্গিরা দেশ দখল করে নিয়েছে এবং এই জঙ্গিদের ফ্যামিলির মানুষ সারা দেশব্যাপী তাদের মতোই জঙ্গিপনা চালিয়ে যাচ্ছে। আর কোথায় আছেন আপনারা? আর একটু শুনুন।
আজকে আমরা অনেকেই বাড়ি ছাড়া।
মানুষের পাশে দাঁড়ানো এক সময়ের স্বনামধন্য ব্যবসায়ী মোহাম্মদ আলী এখন নিজেই অসহায়। জেল রিমান্ড খেটে ফেরারি আসামি হয়ে ঘুরছেন
আচ্ছা, আমি দর্শক শ্রোতারা, আমি আপনাদেরকে প্রশ্ন করি, শিকারানি বা এই ব্যবসায়ী উনারা কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ, ছাত্রলীগ না হয় নিষিদ্ধ ঘোষিত সংগঠন। এই সংগঠনের সংগঠন যারা করে তারা অপরাধী, সুতরাং তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই ইউনূস ডেভিল হান্টের নামে তাদেরকে জেলে অ্যারেস্ট করে জেলে ভরে দেবে এবং দিচ্ছেও। জেলখানায় এখন কোনো মানুষ রাখার জায়গা নাই। তো উনারাও কি আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী নাকি সাধারণ মানুষ? আরেকটু আরেকটু
পথে পথে। রিক্তা, মিম, শিখারানী বা মোহাম্মদ আলীরা ভয়ঙ্করতম অন্যায়ের শিকার হয়েও এখন পালিয়ে বেড়াচ্ছেন।
কেন তারা পালিয়ে বেড়াবে? আমি আর সামনে সামনের অংশটুকুন আমি আপনাদেরকে আর প্লে করে দেখাচ্ছি না। এখন আমার বক্তব্য হচ্ছে, দুই দিনের গত এক সপ্তাহের মাথায় মাথায় দুইটা জিনিস এক্সপোজ হয়েছে। এক এক জুলাই আগস্টের একটা সমন্বয়ক রিয়াদ রিয়াদ নামক সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে আরো অন্যান্য সমন্বয়কদের সহপাঠী সহ, এবং তার সাথে এই ইউনূস বাহিনীর সবার যোগাযোগ রয়েছে, তাদের সাথে তার ছবিও আছে, ধরা খাইছে। সে ধরা ধরা খাওয়ার পরে সারা বাংলাদেশের সব জায়গায় সমন্বয়ক কমিটিকে ডিজলভ করে দেওয়া হয়েছে, যাতে করে এই এনসিপির নেতাকর্মীদের উপর কোনো বদনাম না আসে। এখন এই ঘটনার শেষ হতে না হতেই এই ঘটনার খবর খবর মানে খবরের জের শেষ না হতে হতেই আসিফের বাবার বর্বরতা নিয়ে বাংলা ভিশন নিউজ করলো। এই বাংলা ভিশন তো আওয়ামী লীগ করে না, না ঠিক আছে। তো এখন কি করতে হবে বলুন তো দেখি। আমার কথা হচ্ছে যে এই উপদেষ্টা আসিফ মাহমুদের এই মুহূর্তে এই মুহূর্তে বরখাস্ত করাটা জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর পুরা ইউনূসের সরকারই মানে সরকারকেই জনগণ বরখাস্ত করে দিতে হবে। আচ্ছা, পূর্ণ তদন্ত করে এই জঙ্গির কার্যকলাপকে জাতির সামনে তুলে ধরতে হবে এবং তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সে তো এমনিতেই জঙ্গি, এয়ারপোর্টে সে অস্ত্রশস্ত্র সহ ধরা খাইছে। গোপালগঞ্জের মানুষের উপর গণহত্যা চালানোর জন্য কন্ট্রোল রুমে বসে সে দিক নির্দেশনা দিচ্ছিল। তাহলে কন্ট্রোল রুমে বসে কি তার বাবাকে দিক নির্দেশনা দিয়ে দিচ্ছিল বা দিয়েছিল যে এলাকার মানুষকে হ্যাঁ বাড়িঘর ছাড়া করার জন্য? কি কষ্টের ব্যাপার, চিন্তা করে দেখুন তো। এই জঙ্গি ক্ষমতাসীন হওয়ার পরপরই তার বাবা এলাকার মানুষদেরকে এলাকাচ্যুত করছে, চিন্তা করে দেখছেন। তো বাংলা ভিশন যে রিপোর্টটি প্রকাশ করেছে সেটি আমার কাছে ভয়াবহ মনে হয়েছে। এই জঙ্গি বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া উর্ফে ভুয়া উপদেষ্টার বাবা যা করেছে তা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। একজন সংখ্যালঘু লঘু নারীকে হিন্দু একজন সংখ্যালঘু নারীকে হিন্দু নারীকে নগ্ন করে অত্যাচার করা হয়েছে, একই পরিবারের তিনজনকে হত্যা করা হয়েছে। এগুলোর বর্বরতার কথা মানে মানে কাউকে বললে পরে বললে পরে সে নিতে পারবে না। মধ্যযুগীয় বর্বরতাকে হার মানাইছে। তো এই বাংলা ভিশনের এই নিউজের মতো আমি মনে করি ডেইলি স্টার, প্রথম আলো সহ সকল নিউজ নিউজ বা নিউজ মিডিয়াগুলো এটিকে হাইলাইট করে জনগণের সামনে তুলে ধরা উচিত। আল জাজিরা, বাল জাজিরা, হুম এদেরকেও এই ব্যাপার নিউজ করা উচিত। বিবিসিও এই ব্যাপারে নিউজ করতে হবে, ঠিক আছে? তো কি বলবো আমি, আর একটু দেখাই।
কিন্তু কেন? বাংলা ভিশনের নিয়মিত আয়োজন।
আচ্ছা, আর দেখাতে পারতেছি না, আপনারা নিতে পারবেন না। তাহলে বোঝা গেল যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া উর্ফে ভুয়া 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 উপদেষ্টা, বাচ্চা উপদেষ্টা উপদেষ্টা সে যেমন জঙ্গি, তার বাবাও তেমন জঙ্গি জঙ্গি, এতে কোনো সন্দেহ নাই। এনসিপির নেতা কর্মীরা সারা দেশব্যাপী চাঁদাবাজি, মামলাবাজি, মামলা বাণিজ্য, পদ বাণিজ্য করে যাচ্ছে। এই জঙ্গি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া, সরি ভুইয়া ভুয়া ভুয়া উপদেষ্টা, সে এই কাজটি করে যাচ্ছে।
সেও কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে পদ বাণিজ্য করে যায়, করে যাচ্ছে। এরা না ইসলামিস্ট? সে না শহীদ হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছে। সে বলেছে না, সে বলে না, সে সে তো বলেছে জুলাই আগস্টে যদি আহা আমি শহীদ হয়ে যেতে পারতাম, তো তুই শহীদ হলি না কেন? শহীদ হলে তো একটা জঙ্গি কমতো দেশ থেকে, নাকি? হুম, এরা না ইসলাম মানে? এই ইসলাম কি তাদেরকে এটি শিখাইছে যে চাঁদাবাজি, মামলা বাণিজ্য এইগুলো দিয়ে নিজেদের ব্যবসা চালাতে? এইটা কি ইসলাম শিখাইছে তাদেরকে? এইটা গেল। এরপরে তার বাবা ছিল স্কুলের হেড টিচার, এলাকাতে সে আতঙ্কের সৃষ্টি করেছে। আমি তো একটু পরে, একটু আগে আমি আপনাদেরকে শোনাল দেখালাম, ঠিক আছে? আমাকে বলুন এর কারণটা কি? এর কারণ হচ্ছে এরা হচ্ছে আতঙ্কবাদী। আতঙ্কবাদীরা আতঙ্কই ছড়াবে, এটাই তাদের কাজ। আতঙ্কবাদীর ছেলে আতঙ্কবাদী হয়, বুঝলেন তো? এই হচ্ছে ঘটনা। এনসিপির এরা সারা দেশব্যাপী মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এরপরে সমন্বয়ক যতগুলো জুলাই আগস্টের চিটিং বিপ্লবে চিটিং বিপ্লবে শরিক হয়ে একটা বৈধ প্রধানমন্ত্রীর পদত্যাগ করিয়েছিল, বৈধ প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করে ক্ষমতা ডাকাতি করেছিল, বাংলাদেশকে ডাকাতি করে দখল করেছিল। এরা প্রত্যেকটাই হচ্ছে চাঁদাবাজ চাঁদাবাজ। এরা মামলা বাণিজ্য করছে, বিভিন্ন জায়গায় গিয়ে জনগণের জীবনকে চাঁদার জন্য অতিষ্ঠ করে তুলছে। শুধু কি বিএনপি? এটি তো প্রমাণিত হয়েছে। আজকে দিবালুকের মতো স্পষ্ট হলো যে এই আসিফ মাহমুদ, সজীব ভুয়া সহ আরো অন্যান্য উপদেষ্টা যেগুলো আছে, এইগুলো এইগুলোর মা বাবা আত্মীয় স্বজনরা সারা দেশকে দখল করে নিয়ে দেশের মানুষের উপর নির্যাতন করছে টাকা পয়সা পাওয়ার জন্য। একটা ভয় এবং ত্রাসের রাজ্য সৃষ্টি করেছে, বুঝতে পারছেন তো? আসিফ মাহমুদ, সজীব ভুয়া, হাসনাত আব্দুল্লাহ এরা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের উপর নিপীড়ন চালাচ্ছে, ভয় ভীতি ভয় ভীতি দেখিয়ে এরা সন্ত্রাসের রাজ্য কায়েম করতেছে। সন্ত্রাসীদের কাজ কি? সন্ত্রাসীদের কাজ হচ্ছে মানুষের মনের ভিতর আতঙ্ক সৃষ্টি করা বা ভয় ভীতি সৃষ্টি করা, যাতে করে মানুষকে কন্ট্রোল করা যায়। তারা একই এই কাজটি করতেছে। এই আসিফ মাহমুদ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী ছিল, সুতরাং সে স্বাভাবিকভাবেই জঙ্গি হবে। টু থাউজেন্ড থার্টিনে আন্তর্জাতিক কমিউনিটি ইসলামী ছাত্র শিবিরকে তিন নাম্বার, বিশ্বের তিন নাম্বার শীর্ষ জঙ্গি তালিকায় স্থান দিয়েছিল।
তালিকার মধ্যে স্থান দিয়েছিল। এই জঙ্গি সংগঠনের একজন সাথী, সে তো জঙ্গিই হবে, তার বাবা তো জঙ্গিই হবে। সারা দেশব্যাপী এরা জঙ্গিপনা চালিয়ে যাচ্ছে। জামাত ইসলামী, ইসলামী ছাত্র ছাত্র শিবির, হিজবুত তাহরির, এরা জঙ্গি সংগঠন। আর এই জঙ্গিদের পাহারাদার হচ্ছে ইউনূস। ইনাফ is enough, এদেরকে লাত্তি উষ্টা মেরে ক্ষমতাচ্যুত করুন। ভালো থাকবেন, লাভ you all.